ও ভাদু লে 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 পয়সা দু আনা। কি বলছো গো? ও তুই কিনে খাবি মিছরির দানা, kine khabi michrir Dana। ও vadu le le le, vadu le le le, vadu le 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 poysa du ana, kine khabi michrir Dana, kine khabi michrir Dana। ও vadu le le le, vadu le le le, vadu le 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 poysa du ana, kine khabi michrir Dana, kine khabi michrir Dana। তালে তালে উপর পাড়া যাইও ভাদু, ওই নাম পাড়া যাইও না। বলছে আছে, বলছে উপর পাড়া যাইও ভাদু, নাম পাড়া যাইও না। তো ভাইরা নাম পড়ে কি আছে? বাঘ আছে, ভীষণ বড় বাঘ, তাই না? ওই উপর পাড়া যাইও ভাদু, ওই নাম পাড়া যাইও না। ওই মাঝ পাড়াতে সতীন আছে, ওই মাঝ পাড়াতে সতীন আছে, তোমরা পান দিলে পান খাইও না। মাঝ পাড়াতে সতীন আছে, মাঝ পাড়াতে সতীন আছে, তোমরা পান দিলে পান খাইও না, পান দিলে পান খাইও না। ও vadu le le le, vadu le le le, vadu le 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 poysa du ana, kine khabi michrir Dana, kine khabi michrir Dana। তাই কি বলছে? সকালবেলায় উঠে পড়ে ও ভাদু পয়সা পয়সা কর না, সকালবেলায় উঠে পড়ে ভাদু পয়সা পয়সা করো না। বলছে বাবা সকালবেলায় উঠে ভাদু পয়সা পয়সা করো না, পয়সা নিয়ে কিছু তো খাবে, কি কিনবে? বাবা বাবা, এই দাদা কিন্তু ভালো বলতে পারে। বলছে সকালবেলায় উঠে ভাদু পয়সা পয়সা করো না, তো পয়সা দিয়ে কিছু করবে? ওই পয়সা দিয়ে মিজরি খাবে, ওই পয়সা দিয়ে কোথায় যাবে গো? কানের দুল কিনবে, ওই বাবুরা পয়সা দেবে, তোমরা গুনে নানা দুয়ানা, গুনে নানা দুয়ানা, ওই বাবুরা পয়সা দেবে, ওই বাবুরা পয়সা দেবে, তোমরা গুনে নানা দুয়ানা, গুনে নানা দুয়ানা। ও ভাদু লে লে লে, ভাদু লে লে লে, ভাদু লে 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 পয়সা দুয়ানা, kine khabi michrir Dana, kine khabi michrir Dana। তাই কি বলছে? ও দোকানি দোকান খোলা, নেব পাউডার হিমানি, ও দোকানি দোকান খোলা, নেব পাউডার হিমানি। অনেক কিন্তু রাত হয়ে গেছে, জানি না দোকান খোলা আছে কি না। তো এটা তো মেলা চলছে, আশা করি দোকান খোলা আছে। বলছে তোমাদের ফুল ছুঁড়ে মারবো। বলছে ও দোকানি দোকান খুলো, নেবো পাউডার হিমানি। তো তাহলে দিদি ভাইদের জন্য কিছু তো নিয়ে যেতে হবে, নাহলে দিদি ভাইরা কিন্তু ভালোবাসবে না, দরজা ভিজান দেবে, মোটেই ভালোবাসবে না। তাই বলছে ও দোকানি দোকান খোলা, নেব পাউডার হিমানি, ও দোকানি দোকান খোলা, নেব পাউডার হিমানি। তাহলে কি করবে? ওই আমার ভাদু মাথা বাঁধবে, ওই আমার ভাদু মাথা বাঁধবে। কি আছে দোকানি? আমি কিন্তু বলছি আমার দিদি ভাই যখন মাথা বাঁধবে তাহলে তোমাকে কি করতে হবে? পয়সা নিও না গো দোকানি, নিও না গো দোকানি, আমার মাথা বাঁধবে, আমার ভাদু মাথা বাঁধবে। পয়সা নিও না গো দোকানি, নিও না গো দোকানি। ও vadu le le le, vadu le le le, vadu le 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 poysa du ana, এই kine khabi michrir Dana, kine khabi michrir Dana। কই তালে তালে kine khabi michrir Dana, kine khabi michrir Dana, kine khabi michrir Dana। তুই কিনে খাবি, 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 তুই কিনে খাবি ওই মিছরির দানা।